আর তোমরা আসছো আমার রোস্টিং করতে। আরে তোমার মতো ইউটিউবার আমরা চিনি ভাই, আমার নাম বেচে, আমার চেহারা বেচে, আমার রোস্টিং করে তোমার সংসার চলে।
সংসারের কথা চিন্তা করে কখনো হয়নি হাইফেয়ার, জীবন ভরে তোদের মতো চোরকে দংশন করেছি আমি রাসেল ভাইফেয়ার।
क्या कविता बनाई।
কবিতা বলতে বলতে বলি, এদের চাহিদা অনেকটাই, খাইতে গেলে প্লেটের বদল লাগে গামলা। আর আজকের এই ভিডিওর পরে শুরু হয়ে যাবে অডিয়েন্সের হামলা।
আমার উপরে হামলা ভাই, বুঝলাম না। চট্টগ্রামের মানুষ নাকি মেহমানদের আপ্যায়ন করে ভাই, আমি কি মাইর খেতে গেছি আপনাদের এখানে?
মায়ের কারে কয় এখনো তুমি বুঝো না, মাত্র হইল শুরু, থাকতে শুইতে আব্বা ডাকবা মানবা আমায় গুরু।
মেহেদি শুভ ভাই, আপনি খাবার দাবার ফেলে দেন কেন ভাই? এটা আমার লেভেল, ক্ষমতা পাও।
তোর লেভেল ক্ষমতা পাওয়ার তোর গালাগালি দিয়ে না ভিডিও করে শুরু।
আজকের ঘটনা
ঘটনা হচ্ছে চাঁদপুরে একটা আবাল জন্মগ্রহণ করে, তাকে যদি টিকটকার বলি টিকটকারদের অপমান করা হইব। যে কিনা ভিউ পাওয়ার জন্য নিজের প্যান্ট অব্দি খুলে ফেলায়, মাথায় টুপি লাগায়, নিচে আবার হাফ প্যান্ট পরে, সব শেষ ওরে দেখলে যেন মনে হয় ওর বংশ হইতাছে।
তোর বংশ।
বুঝছো লোকটি কেন গেঞ্জি দিলাম? কারণ উনি মুসলিম দেশে টুপি পরে।
কাকাই মুসলিম হয়ে মুসলিম দেশে টুপি পরে নাই, আর সে টুপি পরে নিচে ফুল প্যান্ট পরে নাই। মারুফ ভাই কিছু বলেন তো।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
সো আমি ওরে আজকে বুঝাবো আমি ওর আব্বা, আমি ওর গুরু, সবকিছু একে একে বুঝতে পারবেন। চলেন আগে ভিডিও করি শুরু।
ফ্যান খুলে বইতাছি, এই যে ফ্যান খুলে বইতাছি, ফ্যান খুলে বললাম সাদিয়া তোমাকে বিয়ে করতে।
কোনো এক বৃষ্টির রাইতে কন্ডম দুর্ঘটনায় ফলাফল এই হইতেছে মেয়ের আর শুভ জন্ম।
আর আমার একটি লক্ষ্য, বাংলাদেশকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট।
হ্যাঁ, মাথায় টুপি পইরা তলে হাফ প্যান্ট পইরা মাঝে মধ্যে সে হাফ প্যান্ট খুইলা ভিডিও কইরা তুই বাংলাদেশকে বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করতে চাস, যে বাংলাদেশের মানুষজন তোর মতো আওয়াজ।
প্রডিউসার আমার ভাই, প্রডিউসার আমার ভাই।
প্যান্টটা খুইলা দিছে ছোট ইজার বাইরে, এক বোতল করে সরিষার তেল নিয়ে ওর রুমে যাইয়া ওর পিছনে একটা শট দিয়ে আসে, তাহলে আর ব্যথা চোটে ও ভবিষ্যতে খুলতে চাইবে না।
আমাকে নিয়ে ভিডিও বানিয়ে অনেক প্রবলেম সংসার চালায়, আমি কি কিছু বলি?
এটার নাম হইতেছে মেহেদি শুভ। এই নামটার কারণে যত আকাম কুকামের বুদ্ধুর মাথায় এসেছে আমি খুইলা বলতেছি। প্রথমে তো মনে করেন ভিউয়ার্স ছিল না, তারপর একটু পাগলামি শুরু করে, তারপর হচ্ছে ধর্ম নিয়ে ভণ্ডামি শুরু করে। যখন পাবলিক তার ভণ্ডামিগুলো খাওয়া শুরু করে তখন সে তার প্রত্যেকটা ভিডিও লাস্টে তার পেজের নামটা বলে মেহেদি শুভ। আরে আরে আপনি কই যান? আপনারা যারা চলে যাচ্ছেন মেহেদি শুভর নামটা সার্চ দেওয়ার জন্য, আপনাদের মতো আবালের জন্য এই সমস্ত আবালের জন্ম হয়েছে।
ছেলেটির গেঞ্জি কেন ছেড়ে দিলাম জানো? কারণ আমি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা।
এত জনপ্রিয় কেমনে হয়েছে জানেন তো? টিকটকের পাশাপাশি রুমে গিয়ে শর্ট নাই 100-150। আর ওর এই অভ্যাসের জন্য না চাইলেও টিকটকে এসে ফ্যান খুলে দেয় পিছনে শর্ট খাওয়ার জন্য। কাকি আমি ঠিকই বলছি, ওই নাকি পিছন বাড়া দেয়, চাঁদপুর জেলার চিনাইছে।
আপনি চাঁদপুরের গর্ব কেন? কারণ ভাইয়া আমি হচ্ছে চাঁদপুর জেলাকে চিনাইছি সবার কাছে।
ও আচ্ছা, তাহলে আপনি শিখেন যে কিভাবে ডগি স্টাইলে পিছন মারতে হয়, তাই না?
কারণ আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে শিক্ষণীয় ভিডিও। এটাই হচ্ছে আমি ব্র্যান্ড, মেহেদি শুভ একটা ব্র্যান্ড, লেভেল এটা আমার কোয়ালিটি।
আমি জানি তার উদ্দেশ্য একটাই, উল্টাপাল্টা করে ভাইরাল হওয়া। অলরেডি সে ভাইরাল হয়ে গেছে, মিডিয়াতে ঢুকলে তার ভিডিও সবার আগে আসে, মানে আমার সামনেও আসে। আমি জানি আজকে আমার ভিডিওর মাধ্যমে ওর খারাপের থেকে বেশি ভালো হবে, কারণ সে আলোচনায় আসবে আমার ভিডিওর মাধ্যমে। কিন্তু আমি আজকে এই ভিডিওটি বানালাম শুধুমাত্র হাতে গোনা চাঁদপুরের কিছু মানুষের জন্য। 3-4টা লোক ব্যবস্থা গ্রহণ করে চাঁদপুর থেকে এই সুধীর ভাইকে নির্মূল করা সম্ভব।
মাদ্রাসা সেলটি ছাতা ভেঙে ফেলাম, মাদ্রাসা সেলটি ছাতা ভেঙে ফেলাম, কারণ আমার একটু বড় 2 লাখ ডলার পূর্ণ হয়ে যাবে।
2 লাখ ফলোয়ার পূর্ণ হয়ে যাবে। এই জন্য 2 লাখ ফলোয়ার পূর্ণ উপলক্ষে বাচ্চা পোলা পাইনের ছাতা না ভাঙ্গি পিছনটা হিজড়াদের কাছে ভাড়া দেয়। বিশ্বাস কর ভাই, টাকা পাবে কিন্তু তোর ভাষার কোনো ক্ষতি হবে না। আর কাকা এই সমস্ত কাজকর্ম করলে কিভাবে নিজেকে কন্ট্রোল করবো?
দেশের হাজার হাজার গরিব পোলাপান মুড়ি খাইতে পারে, খাবার খাইতে পারে, তারা বসে বসে।
মানলাম এটা একটা কন্টেন্ট করেছে, কিন্তু কন্টেন্টের পর মাটি থেকে তুলে তো আর কেউ খাবে না, তার মানে সে অপচয় করলো। আর খাবার অপচয় করা নাকি তার একটা লেভেল।
ভাই, আপনি খাবার দাবার ফেলে দেন কেন ভাই? এটা আমার লেভেল, ক্ষমতা পাওয়া।
সিরিয়াসলি ভাই, এমন ক্ষমতা পাওয়ার যদি চাঁদপুর থেকে নির্মূল করতে না পারেন, তাহলে আপনারা চাঁদপুর বাস রাস্তায় গিয়ে হাতে তালি দিয়ে হিজড়াদের মতো টাকা তোলেন। কারণ ভাই, আপনারা সামান্য একজন সাবমিট টিকটকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারতেছেন না।
এটা আমার লেভেল ভাই, বুঝছো? এটা আমার লেভেল ভাই, এটা আমার।
মাত্র 2-4 জন ব্যক্তি যদি আমার এই ভিডিওটা দেখার পর প্রতিবাদ শুরু করেন, তাহলে চাঁদপুর জেলার অধিকাংশ মানুষই প্রতিবাদ করবে, তাহলে এই বোকাচোদার অধ্যায় শেষ হবে। দেখেন ভাই, জেলা আপনার, সম্মান আপনার, সে সম্মান রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। কিন্তু আমার ভিডিওটি দেখার পর তাকে ফলো করবেন নাকি তার অধ্যায় শেষ করবেন সেটা আপনাদের বিষয়। এখন আমার বিষয় হচ্ছে আমি ভিডিওটি শেষ করব, তবে তার আগে নিচে দেওয়া লাল আকারের চিহ্নটি ক্লিক করবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। নামাজ বাদ দিয়ে না বন্ধু, দুনিয়ার চেয়ে আখিরাতের মূল্য অনেক বেশি।